নমস্কার, ইউটিউবের সমস্ত ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার গুরুজনদের জানাই প্রণাম এবং যারা ছোট ছোট ভাই বোনেরা আছে তাদের জন্য রইল তারা আমার আশীর্বাদ, আমার একরাশ ভালোবাসা অন্তরাত্মা থেকে। এতগুলো বছর মায়ের চরণে জ্যোতিষশাস্ত্র নিয়ে আমার অধ্যয়ন। বিশেষ বিশেষ তথ্য আমি দিয়ে থাকি, আপনারা জানেন। বিশেষ তথ্য একটু অন্য ধরনের, অন্য আলাদাভাবে। শাস্ত্রটা তো একই, কিন্তু রিসার্চটা যে যেমনভাবে করে সে সেমনভাবে উদ্ঘাটিত করে, সেই ফলদষ্ট তার কাছে সেটাই বিরাট ব্যাপার থাকে আমি মনে করি। যাই হোক, বৈদিক জ্যোতিষ অনুসারে 2025 সালের মে পর্যন্ত কর্কট রাশির ক্ষেত্রে বলছি, কিন্তু কর্কট রাশি যাদের বৈদিক জ্যোতিষ অনুসারে 2025 সালের মে মাস 11তম মানে একাদশপতি বৃহস্পতি গমনের কারণে এই রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি অত্যন্ত শুভ হতে পারে। আর্থিক উন্নতি দেখতে পারবেন ভীষণভাবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির যোগ আছে। হ্যাঁ, যাদের ব্যাংকে টাকা কোনো রকমের দিতে গিয়েও দিতে পারছেন না, এদিকের টাকা ওদিকে চলে যাচ্ছে, 2024 সাল অন্ধকার দেখেছেন, 25 সালে কর্কট রাশির ক্ষেত্রে তাদের কিন্তু ব্যাংকিং সেক্টরে যেতে পারবেন আর কি, ব্যাংকের দুয়ারে যেতে পারবেন। এটা বিরাট একটা শুভবার্তা দিল এবং অগ্রগতি আসবে। যারা চাকরি করছেন, চাকরিজীবীদের জন্য এই বছরটি ভীষণ ভীষণ শুভ হবে। বৈদিক জ্যোতিষ অনুসারে কর্কটের উপর সাড়ে সাতের একটা প্রভাব 30শে মে 2032 সাল থেকে 22শে অক্টোবর 2038 সাল পর্যন্ত থাকবে, যেখানে 29শে এপ্রিল 2022 থেকে চলমান ঢাইয়া 29শে মার্চ 2025-এ প্রবেশ হবে। 2025 সালটি সুখ এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটবে। আপনি যদি একটি নতুন সম্পত্তি, বাড়ি, গৃহ, জমি কেনার চিন্তা ভাবনা করেন, অবশ্যই হ্যাঁ। যারা যানবাহন কেনার জন্য আগ্রহী হয়ে আছেন, 2024 সাল একদম কিনবই সিদ্ধান্ত নিয়েছিলেন, হয়নি, তাদের ক্ষেত্রে যাদের কর্কট রাশি তাদের কিন্তু বাহন যোগ আছে, অবশ্যই বাহন কিনতে বা যানবাহন কিনতে পারেন, ভূসম্পত্তি কিনতে পারেন। ফ্ল্যাট যারা চিন্তা ভাবনা করছেন যে একটা 3 BHK কি 2 BHK আমি ফ্ল্যাট নেব, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ যোগ আছে। মে মাসের মাঝামাঝি সেরা সময়।
2025 সালের মে মাসের মাঝামাঝি সেরা সময়, যা আপনাকে সমৃদ্ধি দেবে। 2025 সালের মার্চ মাস পর্যন্ত পরিবারের সদস্য এবং গার্হস্থ্য জীবনের কিছু অসুবিধা হতে পারে, তবে এপ্রিলে উন্নতি হবে, চিন্তার কোনো কারণ নেই। মার্চ মাসটা একটু ঝগড়া বিতর্ক থাকবে, একটা মাস একটু কষ্ট করে কাটিয়ে নেবেন। এপ্রিল মাসে কিন্তু আবার ভীষণভাবে উন্নতি হবে, পরিবারের সদস্যের সঙ্গে ভালো সুসম্পর্ক বজায় থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে ঝামেলা থাকলেও সেটা ঠিক হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। 2025 সালের মে মাসের মাঝামাঝি সময়টি প্রেমের বিবাহের জন্য শুভ। যারা প্রেম করছেন 2024-এ বিবাহ কোনোভাবেই হয়নি, বিবাহ বন্ধনে লিপ্ত হতে পারেননি কোনো না কোনো কারণে, তারা কিন্তু একদম মে মাসে ভীষণ ভালো খবর, ভালো সময়, অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটে যাবে। যে অর্থনৈতিক সমস্যার সমাধানে ভুগছেন সেগুলো কিন্তু অনেক ভালো হবে। গত বছরের তুলনায় মার্চ মাস আপনার জন্য অনেক ভালো সময় যাবে। মে মাসে আর্থিক লাভ অবশ্যই ভালো হবে এবং এটা প্রস্তুত থাকুন, আর্থিক উন্নতি হবে আপনার কঠোর পরিশ্রম দ্বারা। গত বছর প্রচুর পরিশ্রম করেছেন, এবছর আরেকটু বেশি পরিশ্রম করবেন, রেজাল্ট কিন্তু অনেক ভালো, বেটার পাবেন, ডবল রেজাল্ট পাবেন। এবং যারা বাইরে আছেন তাদের জন্য ভীষণ ভালো খবর আছে এবং নতুন শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন। ব্যবসায়ীদের জন্য 2025 সাল মিশ্র হবে, তবে আরো পরিশ্রম করতে হবে। গত বছরের তুলনায় কঠোর পরিশ্রম করলে দারুণ রেজাল্ট পাওয়া যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মার্চ পর্যন্ত অষ্টম ঘরে শনির গমনের কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। 2025 সাল তাদের জন্য একটু শুভ সময় হবে। যারা বাড়ি থেকে দূরে পড়াশোনা করছো, অনেক দূরে, এবং যারা বিদেশে আছো ডিগ্রি করছো, তাদের ডিগ্রি কোর্স কমপ্লিট হয়ে যাবে। এবং যারা বিদেশে যাওয়ার জন্য অবিরত চিন্তাই আছো যে আমি বিদেশ যেতে পারবো কি পারবো না, তাদের জন্য বিরাট একটা আকাঙ্ক্ষা ফল রেজাল্ট আপনার জন্য তৈরি হয়ে আছে 2025 সাল। তারা কিন্তু বিদেশেও যেতে পারবেন, পড়াশোনার ক্ষেত্রেও যেতে পারবেন, ডিগ্রি কোর্স করতে যেতে পারবেন। এবং কর্মকেন্দ্রিক বিষয়ে যারা চিন্তা ভাবনা করছেন, হয়তো কিছু মাসের জন্য বা কিছু বছরের জন্য বিদেশে কিন্তু যেতে পারবেন। 2025 সালে শনি মার্চের পর গমন করবে অষ্টম ঘরে। এই সময় পুরনো কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন। মামলা মকদ্দমা যাদের অনেকদিন থেকে চলছে তারা কিন্তু এই সময় মুক্তি পাবেন। সময় মতো ডাক্তারের সঙ্গে একটু আলোচনা করবেন, কারণ পেটের সমস্যা, লিভারের সমস্যা, চোখের সমস্যা, স্কিনের সমস্যা, হার্টের সমস্যা, একটু problem দেখা দেবে। তার জন্য একটা ডাক্তারের সলা পরামর্শ অবশ্যই করবেন, কারণ আপনার শরীর খারাপ হলে তো ডাক্তারখানা যেতেই হবে, কথা বিশ্বনাথ শাস্ত্রী বলে। গ্রহপীড়িতের জন্য অশুভ দোষ থাকলে আমরা যেমন কাটাই, বিশ্বনাথ শাস্ত্রী কাটাই, গ্রহপীড়িত বিরাট অশুভ দোষ, যে আপনার রাশিচক্রে মাঙ্গলিক দোষ, কি আপনার রাশিচক্রে শনির কুপ্রবাহ, কি আপনার রাশিচক্রে গ্রহণ দোষ, সেগুলো বিশ্বনাথ শাস্ত্রী যেমন কাটায় না, আপনার হয়তো কোনো মেজর শারীরিক problem হলে অবশ্যই ডাক্তারখানা যেতে হবে। বিশ্বনাথ শাস্ত্রী বারবার বলে থাকে, সবাই ভালো থাকুন, সবার ভালো হোক, সবার শুভ কামনা জানাই। তবে একটা কথা বলি, একটা আমি totka ও দিয়ে যাচ্ছি, তামার পাত্রে জল পান করবেন। তামার একটা পাত্র কিনবেন, তামার পাত্র, তামার গ্লাস পাওয়া যায়, তামার এখন বেরিয়েছে বোতল, সে তামার বোতলে অবশ্যই জলপান করবেন। কাঁচ পাত্র যতটা সম্ভব কম ব্যবহার, অনেক কাঁচের গ্লাসে আমরা জল খাই সচরাচর, ওটা কিন্তু কম ব্যবহার করুন। এই নতুন বছরটাই বলছি আমি। অন্যান্য কোনো ধাতু ব্যবহার করতে পারেন, কাঁচের পাত্রে জল পান করা যাবে না। আমরা সম্ভব মানে কাঁচের পাত্রে কাঁচের গ্লাসে বেশি জল খাই, এটা করবেন না। যাদের কর্কট রাশি তাদের ক্ষেত্রে বারবার বলছি, তামার পাত্রে করলে ভীষণ ভালো হয়, পেটের সমস্যা কমে যায়। তামার পাত্রে জলদান, জল খেলে, আর তামার গ্লাস বেরিয়েছে, তামার পাত্র এখন ভালো ভালো বোতল যেটা পাওয়া যায় ওটা তামার বেরিয়েছে, দেখবেন বাজারে কিনবেন, একটা সামান্য তামার এমন কিছু দাম নয়, তোকে মাজবেন ভালো করে, তেঁতুল দিয়ে মাজবেন। তামা পরিষ্কার হয় কিসে জানেন? তেঁতুল, তেঁতুল দিয়ে মাজবেন, হ্যাঁ, প্রতিদিন মেজে ওটা ধুয়ে জল খাবেন, দেখবেন আপনার পেটের problem অনেক সলভ হবে, পেট পরিষ্কার থাকবে, আপনার পেটে কোনো দুরারোগ্য ব্যাধি আসবে না। ভালো থাকুন, ভালো হোক, সবার শুভ হোক, এই শুভ কামনা জানাই আদ্যাশক্তি মহামায়ার কাছে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।